আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমি ভালো আছি। তো বেশ কিছুদিন যাবৎ বরিশাল ছিলাম এবং আজকে হচ্ছে ফ্রাইডে, তো আজকে হলিডে বলে আজকে চলে আসলাম আমরা এবং আমাদের এখানে ভাই ব্রাদার্সরা আছে কিছু অফিসের কলিগ। তো আমরা সবাই একত্রে আসলাম হচ্ছে আজকে কুয়াকাটা সমুদ্র দর্শনে, Kuakata sea beach. তো দেখা যায় যে অবস্থা, মানে এখানে সব হচ্ছে ভেজা পরিবেশ, এক একজন কীভাবে পোজ নিচ্ছে দেখেন। আমাদের ইনচার্জ আলী ভাই, আমাদের বাবু ভাই, উনি হচ্ছে সকাল থেকে কিছু না কিছু টানাটানির মাঝে আছে। তো ওই পাশে হচ্ছে প্রচুর মানুষ দেখা যাচ্ছে, আমরা যে পাশটায় আছি এই পাশটায় মানুষ একদম কম। অনেকদিন যাবৎ ভিডিও করতে পারি না, তাই ভাবলাম যে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। ওইদিকে এক ফটোগ্রাফার ভাই দেখা যাচ্ছে পানিতে ছাতা নিয়ে হাঁটতেছে, মনে হয় কোনো মানে কাস্টমার খুঁজতেছে কেউ ফটো তুলে কিনা। এবং এই যে মোটরসাইকেল ওয়ালারা হচ্ছে মূলত সাইকেল যদি কেউ, এই বাইক যদি কেউ ভাড়া নিতে চায় তাহলে তাদেরকে সার্ভিস সার্ভ করবে, এই আর কি। এবং ওই পাশে দেখেন প্রচুর বেড কিন্তু সারি সারি অবস্থায় আছে বিছানো। এই যে এদিকে একটা বুটের মাঝে কেউ একজন উঠতেছে, বাচ্চা কাচ্চা সহ দেখা যায়, মনে হয় এখন রাইডে যাবে, জানি না কি হয়। আমার হচ্ছে ইচ্ছা হচ্ছে রাইডে যাওয়ার, কিন্তু আমি মানে আমার ক্যামেরা নেই যেহেতু, এবং যেহেতু mobile phone, so mobile phone নিয়ে জাস্ট রাইডে যেতে পারবো কিন্তু ভিডিও করতে পারবো না। তারপর চেষ্টা করবো রাইডে যাওয়ার মতো জন্য, রাইডে যাইলেও মানে ভিডিও করতে পারবো না, এ হচ্ছে প্রবলেম। সবাই যেহেতু ছবি তুলতেছে, মোটামুটি আমারও কিছু ছবি তুলতে হবে, নাহলে তো আবার সমস্যা, কারণ পরে আমারটা রাখিস। এই দেখেন বাইকটা যাচ্ছে এবং এদিক দিয়ে কি সুন্দর একটা রেখা হয়ে গেছে। এ হলো কুয়াকাটা। জীবনে প্রথমবার আসলাম কুয়াকাটায়, কুয়াকাটা সমুদ্র সৈকত। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, এটা দেখে বুঝতে পারলাম, না দেখলে বোঝা যাবে না। আসলে আল্লাহ তাআলার সৃষ্টি অনেক সুন্দর, এটা বলতে হবে। এবং আমরা হচ্ছে বল নিয়ে আসছি, ফুটবল, কিছু খেলাধুলাও করার জন্য। সালমান ভাই পোজ নিবে। এই আমাদের ফাহাদ রুহানি ছোটো ভাই, যেদিকে ঘোড়া আছে, কেউ যদি চায় ঘোড়ায় তুলে ছবি তুলতে তাহলে সে সেটাও পারবে।
ও মাই গড, ঘোড়া আবার চক্কর মারতেছে দেখেন। ওয়াও। যাই হোক, হচ্ছে কাহিনী। ধন্যবাদ সবাইকে। হয়তো কুয়াকাটার আরও ভিডিও পাবেন। ভালো থাকবেন। এই ভিডিওটা এই পর্যন্তই সমুদ্র সৈকত থেকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।